আমরা প্রতিদিন পাঁচবার আমাদের মহান রবের সামনে দাঁড়াই, কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই নামাজের গভীরে কি বিশাল ইতিহাস লুকিয়ে আছে? আমাদের প্রতিটি সেজদা, প্রতিটি প্রার্থনার সাথে জড়িয়ে থাকতে পারে এক একজন মহান নবীর বিস্ময়কর কোনো কাহিনী। এই ইবাদত তো শুধু নিয়মকানুন নয়, এটি আসলে নবীদের রেখে যাওয়া এক পবিত্র উত্তরাধিকার। চলুন আজ সেই আধ্যাত্মিক সংযোগের গল্পগুলোই শোনা যাক, যা আমাদের নামাজকে আরও বেশি অর্থবহ করে তুলবে।
প্রশ্নটা ঠিক এখানেই, আমাদের প্রতিটি নামাজের গভীরে কি সত্যি কোনো নবীর জীবনের প্রতিচ্ছবি লুকিয়ে আছে? যেমন ধরুন, ফজরের নামাজের সাথে কোনো নবীর কৃতজ্ঞতার গল্প জুড়ে আছে, অথবা আসরের নামাজের সাথে কোনো নবীর বিপদ মুক্তির কাহিনী। এই অনুসন্ধান কিন্তু আমাদের ইবাদতকে এক নতুন গভীরতা দিতে পারে। আজকের এই আলোচনায় আমরা প্রথমে জানব নামাজের ঐশী উৎস সম্পর্কে। এরপর ফজর থেকে শুরু করে ঈশা পর্যন্ত প্রতিটি নামাজের গভীরে লুকিয়ে থাকা নবীদের সেই হৃদয় ছোঁয়া কাহিনীগুলো এক এক করে উন্মোচন করব, যা আমাদের ইবাদতকে দেবে এক নতুন মাত্রা।
আচ্ছা, মূল গল্পগুলোর গভীরে যাওয়ার আগে আমাদের তো জানতে হবে এই পাঁচ ওয়াক্ত নামাজ এলো কোথা থেকে। দেখুন, এই নামাজের বিধান কোনো দুনিয়ার বিধান নয়, এটা সরাসরি allah তাআলা তার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের দিয়েছেন। আর এই অসাধারণ ঘটনাটি ঘটেছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে অলৌকিক এক রাতে, অর্থাৎ মেরাজের রাতে।
তো এই উপহারের সূচনা হয় সেই মেরাজের রাতে। প্রথম ধাপে allah তার উম্মদের জন্যে দিনে রাতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেন। পঞ্চাশ! এরপর বিধানটি নিয়ে ফেরার পথে হজরত মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলে তিনি পরামর্শ দেন। তিনি বললেন, আপনার উম্মত এটি পালন করতে পারবে না, আপনি আপনার রবের কাছে ফিরে গিয়ে এটা কমানোর অনুরোধ করুন। তৃতীয় ধাপে তারই পরামর্শে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারবার allah র কাছে রহমতের জন্য আকুতি জানান এবং নামাজের সংখ্যাও কমতে থাকে। আর একদম শেষে চূড়ান্ত উপহার হিসেবে এই সংখ্যাটা পঞ্চাশ থেকে কমে এসে দাঁড়ায় মাত্র পাঁচে। যখন নামাজের সংখ্যা পাঁচে এসে স্থির হল, তখন allah এক অসাধারণ ঘোষণা দিলেন। তিনি বললেন, হে মোহাম্মদ, নামাজ এই পাঁচ ওয়াক্তই থাকবে, কিন্তু আমার কাছে এর সওয়াব পঞ্চাশ ওয়াক্তের সমানই হবে, কারণ আমার কথার কোনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ! এটাই হল পাঁচ ওয়াক্ত নামাজের মূল ভিত্তি, আর উম্মতে মুহাম্মাদির জন্য allah র পক্ষ থেকে এক বিশাল রহমত। তাহলে নবীদের সেই গল্পগুলোর তাৎপর্যটা কি? দেখুন, এই ঘটনাগুলো নামাজের বিধানের মূল কারণ নয় ঠিকই, কিন্তু ইসলামী পণ্ডিত এবং বুজুর্গরা প্রতিটি ওয়াক্তের সাথে এক একজন নবীর শিক্ষণীয় ঘটনাকে দারুণভাবে সংযুক্ত করেছেন। এই গল্পগুলো আসলে আমাদের ইবাদতের ভেতরের সৌন্দর্যটা বুঝতে সাহায্য করে, আর নবীদের জীবনের সাথে আমাদের প্রার্থনার একটা গভীর আধ্যাত্মিক সংযোগ তৈরি করে দেয়। চলুন সেই হৃদয় ছোঁয়া গল্পগুলোই এবার শোনা যাক।
দিনের প্রথম নামাজ ফজর।
প্রচলিত বর্ণনা অনুসারে মানবজাতির পিতা হজরত আদম আলাইহিসসালামের জীবনের এক খুবই গুরুত্বপূর্ণ ঘটনার সাথে ফজরের নামাজের একটা আধ্যাত্মিক সংযোগ খুঁজে পাওয়া যায়। একবার শুধু ভাবুন, হজরত আদম আলাইসাল্লাম এবং হাওয়া আলাইসাল্লামকে যখন জান্নাত থেকে পৃথিবীতে পাঠানো হল, তারা জীবনে প্রথমবারের মতো রাত দেখলেন। চিন্তা করা যায়, জান্নাতের সেই চিরন্তন নূরের পর পৃথিবীর এই নিকষ কালো অন্ধকার, এই অচেনা অজানা আধার তাদের মনে এক ভয় আর গভীর শূন্যতা তৈরি করে দিয়েছিল। সারা রাত তারা allah র কাছে আশ্রয় চেয়ে এবং এই অন্ধকার থেকে মুক্তির জন্য আকুলভাবে প্রার্থনা করে কাটিয়ে দিলেন। আর অবশেষে যখন ভোরের প্রথম আলো ফুটে উঠল, তখন তাদের মনটা প্রশান্তিতে ভরে গেল। সেই মুহূর্তে হজরত আদম আলাইহিসসালাম শুক্রিয়া হিসেবে দুই রাকাত নামাজ আদায় করেন। প্রথম রাকাত ছিল রাতের সে ভয়ঙ্কর অন্ধকার থেকে মুক্তি পাওয়ার জন্য, আর দ্বিতীয় রাকাত ছিল দিনের আলো ফিরে পাওয়ার কৃতজ্ঞতায়। এই গল্পটা আমাদের এটাই শেখায়, প্রতিটি ফজর হল অন্ধকার থেকে আলোতে ফিরে আসার প্রতীক, আর allah র দেয়া নতুন একটা দিনের জন্য গভীর কৃতজ্ঞতা জানানোর সময়। দুপুরের কর্মব্যস্ততার ঠিক মাঝখানেই আসে জোহরের নামাজের সময়। এই জোহরের চার রাকাত ফরজ নামাজের পেছনের গল্পটি কিন্তু আমাদের allah র বন্ধু হজরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের সর্বশ্রেষ্ঠ পরীক্ষার কথা মনে করিয়ে দেয়। allah তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে আদেশ দিলেন তিনি যেন তার সবচেয়ে প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি করেন। একজন পিতার জন্য এর চেয়ে কঠিন পরীক্ষার কি হতে পারে বলুন? কিন্তু পিতা আর পুত্র দুজনেই allah র আদেশের সামনে কোনো প্রশ্ন ছাড়াই নিজেদেরকে পুরোপুরি সঁপে দিলেন। মিনা প্রান্তরে ঠিক জোহরের সময়ে যখন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তার পুত্রকে কোরবানি করার জন্য প্রায় প্রস্তুত, ঠিক সেই মুহূর্তে allah তার এই চূড়ান্ত আনুগত্যে সন্তুষ্ট হয়ে গেলেন আর হজরত ইসমাইল আলাইসাল্লামের পরিবর্তে একটি জান্নাতি দুম্বা পাঠিয়ে দিলেন। এই অলৌকিক ঘটনায় উত্তীর্ণ হয়ে হজরত ইব্রাহিম আলাইসাল্লামের অন্তরটা শুক্রিয়ায় ভরে যায় এবং বলা হয় তিনি তখন allah র প্রতি কৃতজ্ঞতা জানাতে চার রাকাত নামাজ আদায় করেছিলেন। তাই জোহরের নামাজ আমাদের এটাই মনে করিয়ে দেয়, allah র প্রতি নিঃশর্ত আত্মসমর্পণের মধ্যেই আছে আসল সাফল্য আর প্রশান্তি। সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়তে শুরু করে, তখন আসে আসরের নামাজের আহ্বান। অনেক মুফাসসির আসরের নামাজের সাথে হজরত ইউনুস আলাইসাল্লামের জীবনের সেই কঠিনতম পরীক্ষার একটা গভীর আধ্যাত্মিক সংযোগ খুঁজে পান। হজরত ইউনুস আলাইহিসসালামকে যখন উত্তাল সমুদ্রে ফেলে দেওয়া হয়েছিল, তখন একটা বিশাল মাছ তাকে গিলে ফেলে। তিনি নিজেকে তিনটি গভীর অন্ধকারের মধ্যে আবিষ্কার করেন। এক, মাছের পেটের অন্ধকার। দুই, সমুদ্রের গভীরের অন্ধকার। আর তিন, রাতের অন্ধকার। সে ভয়ঙ্কর মুহূর্তে যখন বাঁচার আর কোনো আশাই ছিল না, তখন তিনি তার ভুলটা বুঝতে পারলেন। সেই চরম হতাশার মুহূর্তে তিনি অন্তর থেকে তওবা করে এই বিখ্যাত দোয়াটি পড়তে থাকলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
allah তার এই আন্তরিক তওবা কবুল করে নিলেন এবং মাছটি তাকে তীরে নিক্ষেপ করল। বলা হয়ে থাকে যে সময় হজরত ইউনুস আলাইহিসসালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন, সেই সময়টা ছিল আসরের ওয়াক্ত। তিনটি ভয়ঙ্কর অন্ধকার থেকে নাজাত পেয়ে তিনি শুকরিয়া হিসেবে চার রাকাত নামাজ আদায় করেছিলেন বলে একটি বর্ণনায় পাওয়া যায়। আসরের নামাজ তাই আমাদের শেখায়, গভীর সংকটেও আন্তরিক তওবা আর allah র প্রতি পূর্ণ আস্থা রাখলে মুক্তি আসেই। সূর্য যখন ডুবে যায়, ঠিক তখনই আসে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজের সময়। এই নামাজের সাথে কিন্তু দুটি অসাধারণ গল্প জড়িয়ে আছে। একটি হল তওবার আর অন্যটি দীর্ঘ প্রতীক্ষার অবসানের। একটি সংখ্যা চল্লিশ। এই সংখ্যাটি দুটি মহান ঘটনার প্রতীক। একটি হল হজরত দাউদ আলাইসালামের চল্লিশ দিন ধরে করা আন্তরিক তওবা, আর অন্যটি হল হজরত ইয়াকুব আলাইসালামের প্রায় চল্লিশ বছরের দীর্ঘ অপেক্ষা তার হারানো পুত্র ইউসুফ আলাইসালামের জন্য। বলা হয়, হজরত দাউদ আলাইসালাম যখন তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে চল্লিশ দিন ধরে কান্নাকাটি করছিলেন, ঠিক সূর্যাস্তের সময় তার তওবা কবুল হওয়ার সুসংবাদ আসে। অন্যদিকে হজরত ইয়াকুব আলাইসালাম যখন তার প্রিয় পুত্র ইউসুফ আলাইসালামের বিরহে বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন, ঠিক সূর্যাস্তের সময় তিনি তার জীবিত থাকার খবরটা পান। দুজনেই তখন কৃতজ্ঞতা স্বরূপ নামাজ আদায় করেন। মাগরিবের নামাজ আমাদের এটাই শেখায়, আন্তরিক তওবা আর দীর্ঘ ধৈর্যের পর allah র পক্ষ থেকে মুক্তি আর আনন্দ অবশ্যই আসে। রাতের আধারে যখন সব কোলাহল থেমে যায়, তখন আসে দিনের শেষ ফরজ ইবাদত, ঈশার নামাজ। ইসলামী ঐতিহ্য অনুসারে ঈশার নামাজের সাথে হজরত মুসা আলাইহিসসালামের জীবনের এক যুগান্তকারী রাতের এক গভীর আধ্যাত্মিক সংযোগ রয়েছে। হজরত মুসা allah যখন তার পরিবার নিয়ে এক কনকনে শীতের রাতে সিনাই মরুভূমিতে পথ হারিয়ে ফেলেন, তখন চারিদিকে ছিল ঘুটঘুটে অন্ধকার আর তীব্র ঠান্ডা। ঠিক সেই সংকটময় মুহূর্তে তিনি দূরবর্তী তুর পাহাড়ে আগুনের একটি শিখা দেখতে পেলেন। তিনি সেই আলোর দিকে এগিয়ে গেলেন এবং সেখানে পৌঁছে allah র সাথে সরাসরি কথা বলার এবং নবুয়তের মতো মহান দায়িত্ব পাওয়ার সৌভাগ্য লাভ করলেন। বর্ণনা অনুসারে সেই রাতের শুরুতে হজরত মুসা আলাইহিসসালামের মনে যে ভয় আর শঙ্কা ছিল, রাতের শেষে তা পুরোপুরি কেটে গিয়ে allah র ওপর অগাধ ভরসা ও প্রশান্তি চলে আসে। এই বিশাল নিয়ামত পেয়ে তিনি শুকরিয়া স্বরূপ চার রাকাত নামাজ আদায় করেন। অতএব ঈশার নামাজ আমাদের এটাই শেখায় যে জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও হতাশ হতে নেই। যখন মনে হয় সব পথ বন্ধ, ঠিক তখনই allah র রহমতের আলো আমাদের জন্য অপেক্ষা করে। সুবহান allah, ফজরের কৃতজ্ঞতা থেকে শুরু করে ঈশার গভীর ভরসা পর্যন্ত আমাদের প্রত্যেকটি নামাজ যেন মহান নবীদের জীবনের এক একটি অধ্যায়ের সাথে আমাদের জুড়ে দেয়। আদমের শুকরিয়া, ইব্রাহিমের আত্মসমর্পণ, ইউনুসের মুক্তি, দাউদ ও ইয়াকুবের প্রতীক্ষার অবসান এবং মুসার সেই ঐশী সাক্ষাৎ, এই সব কিছুর প্রতিধ্বনিই যেন আমাদের দৈনন্দিন ইবাদতের অংশ হয়ে ওঠে। এখন থেকে যখন কেউ নামাজের জন্য দাঁড়াবেন, তখন হয়তো এই গল্পগুলো মনে পড়বে। এই জ্ঞান আমাদের নামাজকে আরও জীবন্ত ও আন্তরিক করে তুলতে পারে। পরবর্তী নামাজে দাঁড়ানোর সময় কোন নবীর উত্তরাধিকার আপনার হৃদয়কে সবচেয়ে বেশি নাড়া দেবে? এই চিন্তা আমাদের সকলের ইবাদতকে এক নতুন গভীরতায় নিয়ে যেতে পারে।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।